মামাম জানো গাছ বসাতে হয়, তুমি সবাইকে একটু বলে দাও তো যে গাছ বসাও, প্রাণ বাঁচাও। জল যেমন আমাদের জীবন, গাছও তো আমাদের জীবন। আজকে হচ্ছে কি ডে তোমরা কি জানো? বই দাও তো মামা, বই দাও তো, বই দাও তো। আচ্ছা তুমি জল দেবে? দাও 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 দাও, দিয়েছো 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 তো, দাও। বলো আজকে হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস, তোমাদের সবাইকে বলছি একটু আমিও যেমন গাছ বসাচ্ছি তোমরাও কিন্তু তেমন গাছ বসাবে। গাছ বসাও, প্রাণ বাঁচাও, তাই তো সোনা? বলে দাও, বলে দাও, বলে দাও। এই নাও, এই নাও মামা, মামা নাও নাও, ধরো। দেখো গাছটা নতুনে জলেতে কেমন হয়ে, জল না পেয়ে কেমন হয়েছে। জল তো দিই রোজই, তাই না? দিয়ে দাও, তুমি একটু জল দিয়ে দাও। এই নাও ধরো, একটু জল দিয়ে দাও, দিয়ে দাও। বলো সবাইকে বলছি, মিমিরা পিপিরা সবাই কিন্তু তোমরা গাছ বসো। আমি আবার গাছের পাতাটাও ছিঁড়ে ফেলছি। এদিকে বলছি গাছ বসো, এদিকে গাছ গাছ কাটা একদম ভালো না, গাছ কাটা বন্ধ করতে হবে তো, তাই তো মামা? তাই তো? এটা এটা হ্যাঁ,
গাছ আমাদের কি দেয় বলো তো মাম্মাম?
কি বল আর কি নেয় বলো তো মামা?
অক্সিজেন দেয়।
কার্বন ডাই অক্সাইড নিয়ে নেয়, তাই তো? আর বড় বড় বাড়িঘর হওয়ার জন্য সবাই গাছ কেটে দিচ্ছে, ওর জন্য তো আমাদের এত গরম, বাসা বাতাসে পুরো দূষিত হয়ে যাচ্ছে, বাতাসে দূষণ বেড়ে যাচ্ছে। হ্যাঁ দেখো মামামও জানে, বলে দিয়েছে, বলে দিয়েছে।
ও ছিঁড়বে।
না না ও ছিটবে না, ও তো জানে, তাই তো?
কি করবে তুমি? কি করবে গাছটাকে নিয়ে? কি করবে? গাছ বসাবে? তুমি গাছ বসাবে? বলো তো আজকে ফিফথ জুন, সকলকে একবার করে রিমাইন্ডার দাও। আজকে বিশ্ব পরিবেশ দিবস, আমরা সবাই পড়েছি বিশ্ব পরিবেশ দিবস। আমিও পড়বো, বলো আমিও পড়বো, একটু বলো হই।
বলো আমি তো এখন থেকেই ওই জন্য গাছ বসাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ও বলে দিয়েছে দেখো। হ্যাঁ হ্যাঁ, সবাই গাছ বসাবে, সবাই বসাবে গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই গাছ বসাবে তোমার মতন করে।